অঙ্ক হলেই সংখ্যা গড় মোট লিখে কিভাবে সহজে বুঝে অঙ্কটা করা যায়। এপাশে লিখে নেবে সংখ্যা, গড়, আর লিখে নেবে কি মোট। কি বলেছে অঙ্কটাই? অঙ্কটাই বলেছে এক ব্যক্তি তার যাত্রাপথের প্রথম অর্ধেক অংশ পথ ষাট কিমি পার গতিবেগে ট্রেনে যাতায়াত করে, বাকি পথের অর্ধেক অংশ তিরিশ কিমি পার ঘন্টা গতিবেগে কিসে গেছে? বাসে। তাহলে তিরিশ কিমি পার গতিবেগে কিসে গেল? বাসে। এবং বাকি পথ সাইকেলে দশ কিমি পার গতিবেগে গেছে। এবার মোট পথটা তো আমরা জানি না, ধরে নেবো। আবার তার অর্ধেকও করতে বলেছে, তাহলে এটা মোট কি, এদের লসাগু কি? দেখো তো, দেখো তো এই ষাটের মধ্যে সবই চলে যাচ্ছে, তাহলে কি লসাগু কত? ষাট। আবার অর্ধেকও করতে হবে, তাহলে ডবল ধরে নি, মোট পথ ধরে নিলাম কত? একশো কুড়ি কিলোমিটার। তাহলে ওর অর্ধেক কত? ষাট। এবার বলেছে বাকি কত? নিশ্চয়ই ষাটের অর্ধেক কত থাকে? ষাট। এবার তারও অর্ধেক বলেছে, তার মানে কত? তিরিশ। আর বাকি কত? ষাট আর ত্রিশ নব্বই চলে গেছে, তার মানে আরো আছে তিরিশ। তাহলে এবার কি করবো দেখো, এটাকে সবসময় এটাতে ভাগ দিলে কত পাচ্ছি? এক। তার মানে এক হলো কি, এখানে ধরো সংখ্যা মানে কি ঘন্টায় আমরা প্রকাশ করে নিলাম, তাহলে এক ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে গেলে ষাট লাগলো। এবার এটাকে এটাতে ভাগ দিলে এখানেও এক ঘন্টা সময় লাগবে, আর এটাকে এটাতে ভাগ দিলে এখানে ক ঘন্টা সময় লাগছে? তিন ঘন্টা। তাহলে মোট কত লাগলো আমাদের এখানে? পাঁচ ঘন্টা। মোট পাঁচ ঘন্টায় কত কিলোমিটার গেলাম? একশো কুড়ি। বলেছে গড় গতিবেগ করো, তাহলে এটাকে এটাতে ভাগ দিয়ে দাও, গড় গতিবেগ চলে আসলো। একশো কুড়িকে পাঁচ দিয়ে ভাগ দিয়ে দাও, কাটাকুটি করলে কত আসবে? চব্বিশ। এভাবে অঙ্কটা করলে বুঝতে সুবিধা হয়, কোনো কনফিউশন থাকে না অঙ্কটা।